আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে কৈ মাছের ঝোল। এটা কিন্তু উত্তরবঙ্গের একটি ফেমাস রান্না, সাথে দেব ভাজনা। চলুন আমরা ভিডিওটা দেখে নেই। প্রথমে আমি কড়াইটা গরম করে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে দিয়ে দিলাম মাছ। মাছগুলো এপিট ওপিট করে আমি ভেজে নিলাম। এবার আমি মাছগুলোকে এক এক করে তুলে নেব। মাছগুলো একটু ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। কৈ মাছটা একটু ডিপ ফ্রাই করে ভেজে নিলে খেতে বেশি মজা লাগে। মাছগুলো তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। ঝোলের তরকারিতে সবসময় আমি কাঁচামরিচটাই দিয়ে রাখি। ঝালমরিচ বা লাল মরিচের পরিমাণটা আমি একেবারে কম দিই, আর মাঝে মাঝে তরকারিতে আমি এটা দিইও না। যাই হোক, মরিচ এবং পেঁয়াজ একটু ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা প্রথম দিকে আপনারা অবশ্যই কম দিবেন, লাগলে পরে টেস্ট করে দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম এখানে আদা ও রসুন বাটা। এবার এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি মশলা কষানোর সময় তেলের পরিমাণটা যদি একটু বেশি দিয়ে রাখি তাহলে মশলা কষানোর জন্য পানি দেয় না, আর যদি পানির পরিমাণটা দিতে হয় তখন তেলের পরিমাণটা কম থাকে। দিয়ে দিলাম এখানে আলু এবং বেগুন। এখন আমি আলু এবং বেগুনটা ভালোভাবে কষিয়ে নেব। তবে মশলা কষানোর সময় যেহেতু পানি দিইনি সেই জন্য সবজি কষানোর সময় আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করব, যেন বেগুনটা একেবারে ভালোভাবে কষানো হয়ে যায়, আলুটাও যেন প্রায় 70% সিদ্ধ হয়ে যায়। এখানে আমি প্রায় আধা কাপের মতো পানি অ্যাড করে দিলাম কষানোর জন্য। এরপরে এটাকে আমি 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে দিব, তাহলে মশলাটার সাথে সাথে সবজিটাও কষানো হয়ে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো রাখতে হবে। কষানোর পরের ভিডিওটা আমি নিতে পারিনি, তারপর এটা নিয়েছি। দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো ঝোল, তার উপর দিয়ে দিলাম ধনিয়ার পাতা। বলকটা যখন ঘন হয়ে এসেছিলো তখন আমি ধনিয়া পাতাটা অ্যাড করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা মাছ। এক এক করে আমি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে আমি অ্যাড করে দিব এখানে পাবনার বিখ্যাত ভাজনা বাটা। ভাজনা বাটা দিলে ঝোলটা একটু ঘন হয়ে যায়, খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা যারা কখনো ভাজনা বাটা দিয়ে তরকারি রান্না করেননি তারা অবশ্যই ট্রাই করবেন। তবে ভাজনা বাটা শুধু ঝোলের তরকারিতেই অ্যাড করতে হয়। এখন ঘন বলক ওঠার সাথে সাথে আমি দিয়ে দিলাম ভাজনা বাটা। ভাজনা বাটা বলতে এইখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, আর নামানোর আগে একটু জিরা তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। পেঁয়াজ, রসুন এবং আদা সবগুলো একসাথে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরা। দেখেন ভাজনা দেওয়ার পরে ঝোলটা একটু ঘন হয়ে এসেছে। এখন এটাকে আমি সার্ভ করে নিয়েছি। কেমন হয়েছে? আমার আগের ভিডিওটাও ভাজনা বাটা দিয়ে করেছিলাম, সবাই অনেক বেশি প্রশংসা করেছেন। আশা করি এটাও আপনারা খুব বেশি ভালোবাসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।